আত্মহত্যা নাকি? প্রশ্নটা রয়েই গিয়েছে আজও। মহুয়া রায়চৌধুরীর অস্বাভাবিক মৃত্যু নিয়ে আজও অজস্র প্রশ্ন কেন? কি হয়েছিল সেদিন? বাড়ির লোকে বারবার বলেছেন ছেলের জন্য দুধ গরম করতে গিয়ে স্টোভটা ফেটে যায়, সেই থেকেই গায়ে আগুন লাগে। মেনে নেওয়া যেত যদি না রান্নাঘর থেকে অক্ষত শুকনো অবস্থায় স্টোভটা উদ্ধার না করত পুলিশ। নমস্কার, আপনারা দেখছেন Happy Sunrise, আর আজকে রয়েছে প্রখ্যাত অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর অস্বাভাবিক মৃত্যু। দিনটা 1986 সালের 22শে জুলাই। বাইরে শেষ আষাঢ়ের অবিশ্রান্ত বৃষ্টি, ভেতরে দহনের মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা। এই জুলাইয়ের মাঝে দক্ষিণ কলকাতার এক অভিজাত নার্সিংহোমের 722 নম্বর ঘর। অভিনেত্রী শুয়ে আছেন, কাঁধে তখনও 15টি ছবির ভার। অদূরে বসে রয়েছেন প্রিয় বান্ধবী রত্না ঘোষাল। ডাক্তারেরা হার মেনেছেন। অস্ফুট স্বরে শোনা গেল, আমার গোলা রইল, ওকে দেখিস। এই শেষ কথা। টানা 10 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন মহুয়া রায়চৌধুরী। শরীরের বহুলাংশে থার্ড ডিগ্রি দহনের চিহ্ন নিয়ে চলে গেলেন না ফেরার দেশে। মহুয়ার মৃত্যুতে তরুণ মজুমদার বলেছিলেন, জীবনে মৃত্যু নিশ্চিত, কিন্তু মহুয়ার মতো মৃত্যু যেন কারো জীবনে না আসে। কি এমন হয়েছিল? উৎস জানতে হলে খানিকটা উজানে তো নৌকা বাইতেই হবে। যে সময় মহুয়া হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যাচ্ছেন, সে সময় সমাজে গৃহহিংসা অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। থাপ্পড় মারার অধিকার না থাকলে কিসের প্রেম? বস্তুত খাতায় কলমে এই অধিকার পুরুষেরই। কাজে কি হয়েছিল তা বারবার আলোচনা হওয়া দরকার। মহুয়া রায়চৌধুরীর অস্বাভাবিক মৃত্যু বাংলায় তোলপাড় ফেলে দিয়েছিল। সংবাদ মাধ্যম নানা রসালো গল্প ফেঁদেছিল তাদের টিআরপি বাড়ানোর জন্য। তেমনি পাশাপাশি চলেছিল আইনি তদন্ত। শোনা যায় স্বয়ং জ্যোতি বসু মামলাটি দেখাশোনা করেছিলেন। মাত্র ১৩ বছরের অভিনয় জীবনে কি পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন অভিনেত্রী, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। মাত্র ২৮ বছর বয়সে একজন অভিনেত্রীর মৃত্যু। সে মৃত্যুর তদন্ত তদারক করছেন তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী জ্যোতি বসু। এই ঘটনাটা মহুয়ার ওজন বোঝানোর জন্য যথেষ্ট। নীলাঞ্জন রায়চৌধুরী মহুয়ার বাবা, এই হিসাবেই চিনতেন বাংলার মানুষেরা। কিন্তু সে সময়কার তদন্তরত এক সিআইডি অফিসার জানিয়েছিলেন, নীলাঞ্জন ও তার স্ত্রী মহুয়া রায়চৌধুরীকে পালন করেছিলেন মাত্র, পালনকর্তা বা পালন কর্ত্রী। জন্মগতভাবে তিনি নাকি অর্ধেন্দু চট্টোপাধ্যায়ের সন্তান। অর্ধেন্দু চট্টোপাধ্যায় নামটা পরিচিত, সে সময়কার নামকরা এডিটর। একজন জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের সূত্রেই মহুয়া রায়চৌধুরীর জন্ম হয়েছিল। যদিও অর্ধেন্দু চট্টোপাধ্যায় এবং সেই অভিনেত্রী কখনো বিয়েই করেননি। নীলাঞ্জনবাবু ছিলেন সে সময় অর্ধেন্দুবাবুর অধস্তন কর্মী, সহকারী সম্পাদক বা অ্যাসিস্ট্যান্ট এডিটর। অর্ধেন্দু চট্টোপাধ্যায়ের অনুরোধে নিঃসন্তান রায়চৌধুরী দম্পতি মহুয়াকে নিজের মেয়ের মতন মানুষ করতে থাকেন। নীলাঞ্জন রায়চৌধুরীর উচ্চাকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী, কিন্তু ব্যক্তিগত জীবনে খুব একটা সফল হতে পারেননি তিনি। ফলে সেই চাপ এসে পড়েছিল মহুয়া রায়চৌধুরীর ওপরে। তার যখন বছর সাতেক বয়স, তখন চৌধুরী পাড়ায় জলসায় মেয়েকে দিয়ে নাচ করিয়ে নিলেন নীলাঞ্জন। সুচিত্রা সেন, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতন শিল্পীরা ছিলেন সেই জলসায়। তাদের সামনেই দিলভিল পেয়ার ফেয়ার গানের সঙ্গে নাচলেন ছোট্ট মহুয়া। আর এখান থেকে শুরু হলো তার শিল্প জীবনের সূত্রপাত। যদিও বাবা মায়ের দেওয়া নাম ছিল শিপ্রা, আর তিনি যখন মঞ্চে নৃত্যশিল্পী হিসাবে প্রবেশ করলেন তখন তার নতুন নাম হলো সোনালী রায়। নাচ ভালোবাসতেন, নাচ ছিল তার জীবন, কিন্তু পরিবারের আর্থিক সংস্থানের চাপ তার কাঁধে। অনুষ্ঠানের চাপে শৈশব অচিরেই হারিয়ে গিয়েছিল মহুয়া রায়চৌধুরীর। শৌখিন দাস তখন জনপ্রিয় পরিচালক এবং অভিনেতা। তিনি একটি নতুন ছবি করছেন, নয়া মিছিল, আর তার জন্য তিনি পছন্দ করেছিলেন মহুয়া রায়চৌধুরীকে। আর এই নয়া মিছিল ছবির বিশেষ দায়িত্বে থাকা পীযূষ গঙ্গোপাধ্যায়ের ঠিক পছন্দ হলো না নায়িকার চরিত্রে এই মহুয়া রায়চৌধুরীকে।
এই বিরিয়ানিটা রান্না করা।
মহানায়িকা সুচিত্রা সেনের ব্যক্তিগত রূপসজ্জার দায়িত্বে থাকা জামাল ভাইয়ের কাছে মেয়েটির খবর পেয়েছিলেন প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদার। তখন তার হাতে বহু নতুন নতুন মুখ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রীতিমতো জায়গা করে নিয়েছে। তখন মহুয়া রায়চৌধুরীর বয়স মাত্র ১৩ বছর। তখনও মহুয়া হয়ে ওঠেননি। ১৩ বছর বয়সী সোনালীকে শ্রীমান পৃথ্বীরাজের নায়িকা হিসাবে নির্বাচন করলেন তিনি। তবে তরুণ মজুমদার কিন্তু নামের ব্যাপারে বেশ খুঁতখুঁতে ছিলেন। এর আগে অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়, তার আগের নাম ছিল ইন্দিরা, তাকে তৈরি করলেন মৌসুমীতে। এবার সোনালী ওরফে শিপ্রা, তাকে নামকরণ করলেন মহুয়া রায়চৌধুরীতে। নিজের হাতে শিখিয়ে পড়িয়ে তৈরি করে নিয়েছিলেন মহুয়া রায়চৌধুরীকে। সন্ধ্যা রায়, মাধবী চট্টোপাধ্যায় ছিলেন তার মাধুমা। দূর দমদম থেকে ভোরের কল টাইমে হাজির হতে হলে আগের দিন রাত্রেই থেকে যেতেন মাধবী চট্টোপাধ্যায়ের কাছে, অর্থাৎ তার মাধুমার কাছে। সকাল সকাল রান্নাবান্না করে দিতেন মাধুমা, আর সেই খাবার খেয়ে কাজে বেরোতেন মহুয়া রায়চৌধুরী। এরপর এলো সেই সুবর্ণ সুযোগ, তরুণ মজুমদারের বিখ্যাত ছবি দাদার কীর্তি। বিপরীতে রয়েছেন তাপস পাল, প্রথম ছবি তারও। 50 সপ্তাহের বেশি সময় ধরে চলেছিল সেই সিনেমা দাদার কীর্তি, একেবারে সুপার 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 হিট। বাঙালির মনে জায়গা করে নিয়েছিল দাদার কীর্তি। এরপর আর পিছন ফিরে দেখতে হয়নি তাকে।
স্বপ্ন
একের পর এক, একের পর এক হিট ছবি, বাঘবন্দি খেলা, সেই চোখ, কবিতা, ঘটকালি, বেহুলা লক্ষিন্দর, পাকা দেখা, প্রিয়তমা, সুবর্ণলতা, শেষ বিচার, সুবর্ণ গোলক, সাহেব, কপালকুণ্ডলা, ফাদার, অমৃত কুম্ভের সন্ধানে, প্রায়শ্চিত্ত, লাল গোলাপ, অঞ্জন চৌধুরীর শত্রু। 90টির উপর সিনেমা করেছিলেন এই 13 বছরে। সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী চট্টোপাধ্যায়, সন্ধ্যা রায়ের পর অন্যতম সম্ভাবনাময় অভিনেত্রী বলা হতো মহুয়া রায়চৌধুরীকে। পোস্টারে তাকে দেখার জন্য সিনেমায় লোক আসত। সে সময়কার নায়ক বা নায়িকাদের থেকেও পারিশ্রমিক ছিল অনেকটাই বেশি।
তুমি যে আমার।
সেই সময়ে এক একটি ছবির জন্য প্রায় লাখ টাকার কাছাকাছি পারিশ্রমিক নিতেন, কখনো তার থেকে বেশিও। এতটাই চাহিদা ছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং বাংলা চলচ্চিত্রে। একটি বিষয়, সেটে পায়রাদের খাবার দিতেন অর্ধেন্দু চট্টোপাধ্যায়। মহুয়া রায়চৌধুরীও অবিকল সেই ভঙ্গিতেই পায়রাদের দানা খাওয়াতেন। খ্যাতির মধ্য গগনে তখন মহুয়া রায়চৌধুরী। লোকে বলতো, একেবারে বাবার স্বভাবগুলোই পেয়েছে মেয়ে। এরপর কৈশোরেই প্রেম করে তিলককে বিয়ে করেছিলেন মহুয়া। সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্ক ক্রমে তিক্ত হয়েছিল। একটিমাত্র ছেলে ছিল তার, নাম রেখেছিলেন বাবার নামের সঙ্গে মিলিয়ে তমাল, ডাকনাম গোলা। প্রকৃতির নিয়ম অনুযায়ী সন্তানকে ভালোবাসেন সব মায়েরাও। গোলাকে খুবই ভালোবাসতেন মহুয়া। নীলাঞ্জনবাবু তখন মহুয়ার ম্যানেজার, তার সঙ্গেও সম্পর্ক খুব একটা ভালো ছিল না। গোটা পরিবারের বোঝা বইতে বইতে মহুয়া রায়চৌধুরী তখন ক্লান্ত। সেই সঙ্গে বাবা এবং স্বামী বা পরিবারের অন্যান্যদের চাহিদা ক্রমেই বাড়তে থাকে। উপরন্ত পুরুষালী হম্বিতম্বি সহ্য করতে হয়, স্বাধীন জীবনযাপনের মাসুল গুনতে হয় কড়ায় গণ্ডায়। শোনা যায় সে সময় তিনি অবসাদে ভুগছিলেন, আত্মহত্যার চেষ্টাও নাকি করেছিলেন কয়েকবার।
হঠাৎ করেই ঘটে গেল সেদিনের দুর্ঘটনা। কি হয়েছিল সেদিন? বাড়ির লোক বারবার বলেছেন ছেলের জন্য দুধ গরম করতে গিয়েছিলেন মহুয়া রায়চৌধুরী। হঠাৎ করে স্টোভটা বাস্ট করে যায়। সেই থেকেই মহুয়া রায়চৌধুরীর গায়ে আগুন লাগে। এ তথ্যটা হয়তো মেনে নেওয়া যেত যদি না রান্নাঘর থেকে অক্ষত এবং শুকনো অবস্থায় স্টোভটা পুলিশ উদ্ধার না করত। রান্নাঘর পরিপাটি, গোছানো গাছানো, কোথাও বিস্ফোরণের বিন্দুমাত্র ছাপ নেই। এত neat and clean stove burst পৃথিবীর কোথাও হয়েছে কিনা সন্দেহ আছে। স্টোভে এক ফোঁটা কেরোসিনও নেই। অথচ চিকিৎসকরা বারবার দাবি করছেন হাসপাতালে নিয়ে আসার সময় সারা গায়ে কেরোসিনের গন্ধ ছিল মহুয়ার। তাছাড়া আরও একটি প্রশ্ন উঠে আসে, বাড়ি ভর্তি পরিচারক পরিচারিকা থাকতে পার্টি থেকে ফিরে ক্লান্ত অভিনেত্রী ছেলের জন্য দুধই বা গরম করতে যাবেন কেন? কেউ কোনো উত্তর দিতে পারেনি। এদিকে মহুয়ার চোখের কোণে, পিঠে এবং শরীরের আরও কয়েকটি জায়গায় কালশিটের দাগ ছিল। তবে কি এই ঘটনার আগে তাকে অকথ্যভাবে মারধর করা হয়েছিল? তিলকের পা মচকে গিয়েছিল। তার স্বামী তিলক, তারও হঠাৎ কেন জানি না পা মচকে গিয়েছিল। কিন্তু কিভাবে? খুব স্বাভাবিকভাবেই একটা দ্বন্দ্বের সম্ভাবনা থেকে যায়। শুধু তাই নয়, মহুয়ার মৃত্যুর 3-4 দিন আগে তিলক, নীলাঞ্জন এবং মহুয়ার যৌথ অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল কেন? মৃত্যু যন্ত্রণা সহ্য করছেন যখন, তখন দেখা যায় মুখের ডান দিকে বিচিত্র একটা ক্ষতচিহ্ন ছিল মহুয়ার, যা বেদম প্রহারে মুখ ফেটে বা থেতলে গিয়ে তৈরি হওয়া সম্ভব হয়েছিল। নীলাঞ্জন বাবুর বয়ান, একটা কাপড় পুড়ে মুখের ওই স্থানে আটকে গিয়েছিল আর তাকে ছাড়াতে সমস্যা হচ্ছিল। মহুয়া ওটা ব্লেড দিয়ে কেটে নিতে বলেন। 70% থার্ড ডিগ্রি বার্ন নিয়ে একটি মেয়ে এই উপদেশ দিচ্ছেন, এটাও কি বিশ্বাসযোগ্য? প্রচণ্ড আগুন থেকে মহুয়াকে বাঁচাবার প্রাণপণ চেষ্টা করেছিলেন তিলক এবং নীলাঞ্জন বাবু, পালিত বাবা এবং স্বামী। কিন্তু কি মজার কথা ভাবুন তো, দুজনেই অক্ষত। শুধু নীলাঞ্জনের 3টি আঙ্গুলের মাথায় সামান্য একটু আঘাত ছিল। আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য? দুর্ঘটনা হলো রান্নাঘরে, অথচ বেডরুম এবং বিছানা খুব বাজেভাবে পুড়ে গেল। কিভাবে? স্টোভ ফেটে বিস্ফোরণ হলো আর মহুয়ার পিঠ, তলপেট এবং উরু ঝলসে গেল। কোন যুক্তিতে এই বয়ান সমর্থন করা যায়?
পরিবারের তরফ থেকে কোনো এফআইআর করা হয়নি। এমনকি মরণোত্তর শ্রেষ্ঠ অভিনেত্রীর যে পুরস্কার পেয়েছিলেন তা তপন সিংয়ের কাছেই রয়ে গেল। কোনোদিনও পরিবারের কেউ সে পুরস্কার সংগ্রহ করতে এলেন না তপনবাবুর কাছে। কেন এলেন না? এ পুরস্কার তো ঐতিহ্যের পুরস্কার রায়চৌধুরী পরিবারের। দামাস্কাস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেই পুরস্কার দেওয়া হয়েছিল মহুয়াকে, যা রয়ে গেল প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিংহের কাছে। অথচ নিজের বয়ানে কাউকে দোষী করেননি মহুয়া রায়চৌধুরী। সে কি ছেলের মুখ চেয়েই এত বড় ত্যাগ? মহুয়া রায়চৌধুরীর সে সময়ের বিশ্বস্ত বান্ধবী রত্না ঘোষাল জানিয়েছিলেন, প্রচণ্ড মদ্যপ অবস্থায় সেদিন বাড়ি ফিরেছিলেন মহুয়া। সেই অবস্থাতেই আত্মহত্যা করেছিলেন তিনি। এই বয়ানও পরিবারের বয়ানের সঙ্গে মেলে না। মাধবী মনে করেন পরিবারের মধ্যেই শত্রু ছিল মহুয়ার এক এবং একাধিক। আত্মহত্যা এটি কোনো মতেই নয়, কারণ আত্মহত্যা হলে গায়ে আগুন লাগবে সামনে দিয়ে, পেছন দিয়ে লাগবে না। মানুষের 10টা হাত নেই, এ কথা বলেছিলেন মাধবী চট্টোপাধ্যায়। হঠাৎ করেই মুখ্যমন্ত্রীর হাতে থাকা এই তদন্তভার কোন জাদু বলে বন্ধ হয়ে গেল কেউ জানে না। মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর তদন্ত খুব বেশি দিন হয়নি। হঠাৎ করেই কেন জানি না তার সেই মৃত্যু তদন্ত বন্ধ করে দেওয়া হয়। ফলে আজও তার অস্বাভাবিক মৃত্যু নিয়ে বহু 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 প্রশ্ন রয়ে গিয়েছে। এমনকি কখনো এমনও তথ্য ভেসে বেরিয়েছে হাওয়ায়, নীল ছবির চক্রে জড়িয়ে দেওয়া হয়েছিল মহুয়াকে। কে বা কারা জড়িয়ে দিয়েছিলেন এটা নিয়েও সংশয় রয়েছে আজও। এর সত্যতা নিয়ে কেউ যাচাইও করেনি কোনোদিনও। বাংলা চলচ্চিত্রের এক প্রবল সম্ভাবনাময় অভিনেত্রীর এহেন অস্বাভাবিক মৃত্যু দগদগে ক্ষত হয়ে রয়ে গেল বাংলা সিনেমার দর্শকদের। মৃত্যু সেটা মৃত্যুই। কেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু নিজে দায়িত্ব নেওয়ার পরেও অপরাধীদের শাস্তি দিতে পারলেন না? কিংবা যদি আত্মহত্যা হয় তবে কেন তার রিপোর্টও বেরোল না? এ প্রশ্ন কিন্তু বাংলার আপামর চলচ্চিত্র প্রেমীদের। বন্ধু, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।